আজ করে দেখাবো পালং শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কিনা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। পালং শাক বাচ্চারা কিন্তু অনেকেই আছে খেতে চায় না, আর আপনারা যদি এইভাবে বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক আটি একদম কচি দেখে পালং শাক নিয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য এই রকম কচি পালং শাক হলে কিন্তু রেসিপিটি খেতে বেশি ভালো হবে। এবার পালং শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। বেছে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। পালং শাকে প্রচুর পরিমাণ ধুলোবালি থাকে, তার জন্য চার থেকে পাঁচবার আমি জল বদল করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে কেটে নেব। শাকের নিচের দিকে যে ডাঁটির মতো অংশগুলো আছে, ডাঁটের মতো, সেগুলোকে আগে আমি বাদ দিয়ে দেব। এই রেসিপির জন্য শুধুমাত্র পাতার অংশটা নিলেই এটা কিন্তু ভালো হবে। আর সমস্তটা ডাঁটিটা আমি এইভাবে কেটে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপরে পালং শাকগুলোকে আমি কুচিয়ে নেব। শাকগুলোকে যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর আমি এখানে ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি। আপনারা যদি বটি দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে বটি দিয়ে কুচিয়ে নেবেন। এইভাবে খুব ভালো করে কিন্তু শাকটাকে ভালো করে মিহি করে কুচিয়ে নিতে হবে। এবার শাকগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পালং শাকের চচ্চড়ি, পালং শাকের ঘন্ট এগুলো তো সবসময় খাওয়াই হয়। মাঝে মাঝে কিন্তু আপনারা এইভাবে একটু অন্যরকমভাবে পালং শাকটাকে রান্না করে দিতে পারেন। বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার সামান্য একটু ওয়ান ফোর চা চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে পালং শাকটাকে একটু মাখিয়ে নেব। এইভাবে নুন মাখিয়ে রাখলে পালং শাকের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য পালং শাকগুলোকে ঢেকে রেখে দেবো, তাতে পালং শাকগুলো মজে যাবে। পালং শাকগুলো রেস্টে থাক, এই ফাঁকে আমার যা যা মশলা দরকার সেগুলো আমি রেডি করে নিচ্ছি। তার জন্য আমি চপার নিয়ে নিয়েছি। চপারের মধ্যে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। এরই সাথে একই সাথে আমি এক ইঞ্চি মতো আদা দিয়ে দেবো, আর ঝালের জন্য দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এগুলোকে আমি চপ করে নেব। আমার চপারটা বাইরে ছিল, তার জন্য চপারটাই ব্যবহার করলাম। আপনারা এই জায়গায় মিক্সার গ্রাইন্ডারের জারও ব্যবহার করতে পারেন। মিক্সার গ্রাইন্ডার জার ব্যবহার করলে মশলাগুলোকে মিহি করে পেস্ট করতে যাবেন না, এগুলোকে ইঞ্চারে ঘুরিয়ে ক্রাশ করে নেবেন, তাহলে কিন্তু কাজটি হয়ে যাবে। এই যে এখানে আমি চপ করে নিয়েছি সমস্ত কিছু। এবার চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। রেসিপির জন্য এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে ভালো করে ধুয়ে এখন আমি এটাকে রাফলি চপ করে নেব। টমেটোটাকে আমি ব্লেন্ড করে নেব বা টমেটো পিউরি করে নেব। আপনারা চাইলে টমেটোটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, তবে আমি টমেটোর বীজ ফেলে টমেটোটাকে আমি পেস্ট করে নেব।
অপরদিকে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে আর দেখুন শাকগুলো মজে একদম হাফ পোর্শন হয়ে গেছে আর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরিয়েছে। এবার এই শাকগুলোকে খুব ভালো করে আমি চিপে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। শাকগুলোকে খুব ভালো করে আমি জল চিপে নিয়ে নিয়েছি আর এই শাকের যে জলটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে রান্নায় ব্যবহার করব। আর এই শাকের মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এরই সাথে আমি যে চপ করে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, সেটাই আমি একদম উঁচু উঁচু করে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে এখানে পালং শাক নিয়েছি সেই পরিমাণ হিসেবে কিন্তু সমস্ত মশলাও নিয়েছি। এবার এর মধ্যে একটা ছোট সাইজের ডিম ফাটিয়ে দিচ্ছি। আপনারা যদি নিরামিষাশী হন সেই ক্ষেত্রে আপনারা আরেক চামচ বেসন দিয়ে দেবেন আর ডিমটাকে স্কিপ করে দেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সমস্তটা খুব ভালো করে মেখে নেব। যেহেতু আমি পালং শাকটাকে নুন দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য এখনই আমি নুনের ব্যবহার করব না। আর এটাই কিন্তু খুব বেশি নুন হয়ে গেলে একদমই ভালো লাগবে না খেতে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আরেকটুখানি বেসন দরকার, তার জন্য আরও হাফ চামচ আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। তবে বাইন্ডিং এজেন্ট যতটা কম ব্যবহার করবেন ততই কিন্তু কোপ্তা নরম হবে আর খেতেও ভালো লাগবে। এটা দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। একটা ডিম ব্যবহার করেছি, এক চামচ বেসন ব্যবহার করেছি, তার জন্য এক চিমটি আমি আরও এর মধ্যে নুন দিয়ে দিলাম। আপনারাও এইভাবে কিন্তু নুনটা আপনাদের মানে হিসেব মতো নুনটাকে অ্যাড করে নেবেন। বন্ধুরা, রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়েছিল, আমার বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করেছে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। এবার কোপ্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি এখানে রিফাইন্ড অয়েলে এগুলো ভেজে নিচ্ছি, আপনারা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, নয়তো কোপ্তাগুলো ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। আমি মিডিয়াম করে কোপ্তাগুলো বানিয়েছি, আপনারা কিন্তু বড় বা ছোট যেরকম আপনাদের ইচ্ছে সেভাবে শেপগুলো দিয়ে নিতে পারেন। আমি একটু চ্যাপটাটে শেপ দিয়েছি যাতে ভেতরটা ভালো করে ভাজা হয় আর অল্প তেলেই ভাজা হয়। এক সাইডটা একটুখানি শক্ত হয়ে গেলে আরেক সাইডটা উল্টে দিলাম। এইভাবে একটু সময় ধরে দুই পিঠেই কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কোপ্তাগুলো আপনারা কিন্তু এমনিও খেতে পারেন চায়ের সাথে বা শুধু মুখেও খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন। কোপ্তাগুলোকে একটু সময় ধরে দু পিঠে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এক ব্যাচে সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়নি, আরেক ব্যাচেও ভাজতে হবে। আমি আরেক ব্যাচে বাদবাকি কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের কোপ্তাগুলোকেও লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে নিয়ে আমি তুলে নিলাম। এই কোপ্তাগুলো এই গরম গরম এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। কোপ্তা ভাজার পরে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল অবশিষ্ট রয়েছে, তার মধ্যে আরেকটুখানি আমি রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একটা ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর এক ছোটো এক টুকরো দারচিনি, সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা।
একদম লো ফ্লেম করে কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটুখানি ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো গোটা জিরে বা সাদা জিরে। সমস্ত কিছু আবারও এক দুই সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি যে মশলাগুলোকে চপ করে নিয়েছিলাম সেগুলো সমস্তটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যাতে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি মজে যায় আর সময়টাও কম লাগে। এবার লো ফ্লেম করে এগুলোকে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি, সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে গেছে। আর যে টমেটোর আমি পিউরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাচ্ছে। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করলাম তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে বেশ সময় ধরে কষিয়ে নেব। পালং শাক চিপে যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটা এখন ব্যবহার করব। অল্প অল্প করে দু থেকে তিনবার দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। পালং শাকের পুরো জলটাই এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে আরও ভালো করে কষানো হয় তার জন্য ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম। ফিরে এলাম মিনিট পাঁচ পর, মাঝে আমি ঢাকা তুলে মশলাটাকে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি মিডিয়াম ফ্লেম করে মশলাটাকে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। এই পর্যায়ে মশলার কালার একদম গাঢ় হয়ে গেছে, খুব ভালো করে মশলাটাকে ভুনে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর যেহেতু এখানে কোপ্তা রান্না হচ্ছে তার জন্য জলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তিন থেকে চার মিনিটের জন্য গ্রেভিটাকে ভালো করে আরও রান্না করে নেব। কোপ্তাগুলো খুবই নরম হয়েছে, কোপ্তা দেওয়ার পরে কিন্তু আর বেশি রান্না করা যাবে না, তার জন্য গ্রেভিটাকে আগেই ভালো করে কুক করে নিতে হবে। দেখুন গ্রেভিটাকে খুব ভালো করে আমি কুক করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি নুনটাও চেক করে নিলাম। মশলা ভাজার সময় নুন দিয়েছিলাম আর পালং শাকের যে জলটা ব্যবহার করেছি তাতেও কিন্তু নুন ছিল, তার জন্য এর মধ্যে আর এক্সট্রা কোনো নুনের প্রয়োজন হয়নি। এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রেখেছি। গ্রেভির মধ্যে কোপ্তাগুলোকে একটু ডিপ করে দিচ্ছি যাতে কোপ্তার ভিতরে ভালো করে গ্রেভিটা ঢুকে যায়। আর কোপ্তাগুলো প্রচণ্ড নরম, তার জন্য কিন্তু এটাকে আর ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে না। এইভাবেই তিন থেকে চার মিনিট লো ফ্লেমে আমি রান্না হতে দেব।
পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতেই কোফতাগুলোকে আরেক পিঠে উল্টে দিয়ে আরেক পিঠেও আরও দু থেকে তিন মিনিট মতো আমি রান্না হতে দিলাম। রেসিপিটি আমার শেষের পর্যায়ে। এখন সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। আমি যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তার জন্য আর গরম মশলার ব্যবহার করলাম না। আপনারা যদি পছন্দ করেন তাহলে আপনারা শেষে ঘি এবং গরম মশলাও দিতে পারেন। তাছাড়া আপনারা এই রেসিপিতে কাসুরি মেথিরও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ধনেপাতাই দিলাম। দিয়ে সমস্তটা একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। গরম গরম ভাতের সাথে এই পালং শাকের kofta curry খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাছাড়া রুটি পরোটা পোলাওয়ের সাথেও কিন্তু অসাধারণ লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আর দেখুন কোফতাটা কতটা নরম হয়েছে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।